সরকারিতে তো টার্গেট, কিন্তু সরকারিতে যদি কোনো কারণে চান্স না হয় সেক্ষেত্রে ভালো Private Nursing কলেজে ভর্তি হতে চাই, সেক্ষেত্রে আমরা কোন কোন বিষয় লক্ষ্য রাখব? ফার্স্ট অফ অল, বাংলাদেশের যে নার্সিং প্রোগ্রাম, বিএসসি, ডিপ্লোমা বা মিডওয়াইফারি কোর্স, এই তিনটা কোর্সই Bangladesh Nursing and Midwifery Council, সংক্ষেপে BNMC, তারা পরিচালনা করে থাকে এবং তারা অনুমোদন দিয়ে থাকে। আগে একটা সময় ছিল যখন কারিগরি বোর্ডের আন্ডারে নার্সিং কোর্স ছিল, নার্সিং কাউন্সিল আবার সেটাকে অনুমোদন দেয়নি, সেজন্য অনেক কনফিউশন ছিল। কিন্তু বর্তমানে প্রায় সকল নার্সিং কলেজই BNMC অনুমোদিত। তবে কিছু কিছু কলেজ এখনও সম্পূর্ণ অনুমোদন পায়নি। এজন্য আপনারা BNMC র ওয়েবসাইটে ভিজিট করবেন। BNMC র ওয়েবসাইট ভিজিট করে আপনারা নিশ্চিত হতে পারেন, সেখানে অনুমোদিত কলেজের তালিকা দেওয়া আছে। সেটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া। দুই নাম্বার হচ্ছে কলেজের পরিবেশ, ক্লিনিক্যাল প্র্যাকটিসের সুযোগ। আপনি যে কলেজে ভর্তি হতে চান, Private Nursing কলেজ বাংলাদেশে অসংখ্য, ওই কলেজের পরিবেশ কেমন এবং ওই কলেজে ক্লিনিক্যাল প্র্যাকটিসের সুযোগটা কেমন। অনেক Private Nursing কলেজের নিজস্ব হাসপাতাল নেই, সেক্ষেত্রে হয় কি তারা বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালের সাথে তাদের কোলাবোরেশন থাকে এবং ওই কলেজের স্টুডেন্টরা ওই সকল হসপিটালে ক্লিনিক্যাল প্র্যাকটিস করে থাকে। সো সেই সুযোগটা পর্যাপ্ত কিনা সেটা আপনারা ওই কলেজে যেখানে ভর্তি হবেন সেখানে স্টুডেন্টদের সাথে কথা বললে আপনারা সেই বিষয়টা সম্পর্কে ক্লিয়ার হতে পারেন। তবে হসপিটাল না থাকলে যে কলেজটা ভালো না, বিষয়টা কিন্তু এরকমও না। লেখাপড়ার মান এবং হসপিটালে কাজের সুযোগ দুইটা মিলেই কিন্তু নার্সিং প্রোগ্রামটা চলে। সো লেখাপড়ার মান এবং ক্লিনিক্যালে প্র্যাকটিসের সুযোগ দুইটাই খুবই ইম্পর্টেন্ট নার্সিং কোর্সে পড়ার জন্য। তিন নাম্বার হচ্ছে ওই কলেজটাতে কি পরিমাণ স্টুডেন্ট লেখাপড়া করছে এবং কি পরিমাণ স্টুডেন্ট অলরেডি বের হয়েছে এবং তারা জব মার্কেটে কেমন করছে, সেটা আপনারা কিভাবে জানবেন? যে কলেজে ভর্তি হতে চান সেই কলেজের শিক্ষার্থীদের সাথে প্রয়োজনে যোগাযোগ করবেন, পারলে ভিজিট করে কথা বলবেন এবং তাদেরকে জিজ্ঞেস করতে পারেন যে আপনাদের গ্রাজুয়েটরা বা যারা পাশ করে বের হচ্ছে তারা জব ফ্যাসিলিটি কেমন, বা তারা উচ্চশিক্ষার কেমন সুযোগ পাচ্ছে, বা সবাই হান্ড্রেড পার্সেন্ট জব করতে পারছে কিনা বের হওয়ার পরে, সেটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আরেকটা হচ্ছে কলেজের লেখাপড়ার মান। নিশ্চয়ই শিক্ষার্থীদের সাথে কথা বললেই সেটা বুঝতে পারবেন। তারা আপনাকে হয়তো সত্য কথাটাই বলবে যে সেখানে ক্লাস ঠিক মতো হচ্ছে কিনা, টিচাররা ঠিকভাবে কোয়ালিটিভাবে ক্লাস নিচ্ছে কিনা, পর্যাপ্ত টিচার আছে কিনা সে কলেজে স্টুডেন্ট রেশিও অনুযায়ী, সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা বিষয় হচ্ছে পরিবেশ। অবশ্যই পরিবেশ খুবই ইম্পর্টেন্ট। আপনি যেই কলেজে চারটা বছর বা তিনটা বছর লেখাপড়া করবেন সেইটার পরিবেশটা আপনাকে অনেকাংশে হেল্প করবে নিজেকে ডেভেলপ করার জন্য। সো সেখানে নিজস্ব ভবন কিনা, বা হচ্ছে ক্লাসরুমগুলো ওয়েল ডেকোরেটেড কিনা, ডিজিটাল ক্লাসরুমের ব্যবস্থা আছে কিনা, বা পর্যাপ্ত সংখ্যক মানে ওভারঅল কলেজ এবং ক্লাসের পরিবেশ বা ক্লিনিক্যাল প্র্যাকটিসের পরিবেশটা মার্জিত বা স্ট্যান্ডার্ড কিনা সেই বিষয়টাও কিন্তু ইম্পর্টেন্ট।
এবং বর্তমানে যে সকল শিক্ষার্থী সেখানে লেখাপড়া করছে তাদের ফিডব্যাক কেমন, তাদের সাথে কথা বললেই আপনি বুঝতে পারবেন তারা ক্লাসের কোয়ালিটি বা পরিবেশ বা এখান থেকে লেখাপড়া করে বের হয়ে তারা কি করবে, তাদের ফিউচারিস্টিক চিন্তাভাবনা কেমন, সেই বিষয়গুলো ইম্পর্টেন্ট। সেগুলো যে কোনো স্টুডেন্টদের সাথে কথা বললেই জানতে পারবেন সেই কলেজে, যে কলেজে আপনি ভর্তি হতে চাচ্ছেন। খুবই ইম্পর্টেন্ট, যেহেতু প্রাইভেটে পড়বেন, টাকা খরচ করে পড়বেন। সো বিএসসিতে দেখা গেছে তিন লাখ, চার লাখ, সাড়ে চার লাখ টাকা খরচ করবেন বা ডিপ্লোমা কোর্সে প্রায় দুই আড়াই লাখ টাকা খরচ করবেন। আবার তিন চার বছর আপনার খাওয়া দাওয়া, হোস্টেল ফ্যাসিলিটিস, সেগুলোর খরচ আছে। সো আপনি যখন Admission নেবেন তার আগেই যে কলেজে ভর্তি হতে চাচ্ছেন সেই কলেজের খরচ একেবারেই ডিটেলস সম্পর্কে জেনে নেবেন এবং কোনো হিডেন খরচ আছে কিনা। অনেক সময় বিভিন্ন কলেজ কিছু হিডেন খরচ থাকে, হ্যাঁ? সো এটা Admission এর সময় একেবারেই ক্লিয়ার হয়ে নেবেন বিফোর you admit. অ্যাডমিটের আগেই সে বিষয়টা একেবারে ক্লিয়ার করে নেবেন যে একাডেমিক খরচ বা পরীক্ষার ফি বা ক্লিনিক্যাল প্র্যাকটিসের ফি বা ইন্টার্নশিপের ফি, অনেক রকমের ফি থাকে, সব কিছু একেবারে ক্লিয়ার হয়ে নেবেন। আদারওয়াইজ পরবর্তীতে আপনার ফ্যামিলি বার্ডেনে পড়ে যাবে। সো এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খরচের ব্যাপারটা একেবারেই ক্লিয়ার হয়ে নেবেন। নার্সিং কলেজে যেহেতু বেশিরভাগ শিক্ষার্থী female, eighty percent female, twenty percent male private nursing কলেজের ক্ষেত্রে। তো অবশ্যই বাবা মা যারা গার্ডিয়ান তাদের একটা কনসার্ন থাকে যে যে কলেজে ভর্তি করাবে প্রাইভেটে সেখানে হোস্টেল ফ্যাসিলিটিটা থাকা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, অনেক কলেজের হোস্টেল থাকে না, সেক্ষেত্রে স্টুডেন্টদেরকে আশেপাশে থাকতে হয় বা অনেক কলেজ হচ্ছে যাতায়াত ফ্যাসিলিটি দিয়ে থাকে, সে বিষয়গুলো একটু ক্লিয়ার হয়ে নেবেন। হোস্টেলে থাকতে পারলে সবাই গার্ডিয়ানরা একটু সেফ ফিল করে তাদের সন্তানদেরকে নিয়ে। Last but not the least, সেটা হচ্ছে লেখাপড়ার পাশাপাশি আপনার স্কিল ডেভেলপমেন্টের কোনো সুযোগ আছে কিনা। নার্সিং কলেজগুলোতে অনেক স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম হয়ে থাকে, যেমন কালচারাল প্রোগ্রাম বা হেলথ অ্যাসেসমেন্ট প্রোগ্রাম বা ইংলিশকে ইমপ্রুভ করার জন্য কিছু ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম থাকে বা ডিবেটিংয়ের জন্য কিছু প্রোগ্রাম থাকে এবং টেকনোলজিগত দিক থেকে নিজেকে কীভাবে ডেভেলপ করা যায় সেগুলোর জন্য কিছু প্রোগ্রাম থাকে। সো সেই বিষয়গুলোর ফ্যাসিলিটিস কেমন সেটাও কিন্তু আপনারা ওই যে কলেজে ভর্তি হতে চাচ্ছেন সেই কলেজের শিক্ষার্থীদের সাথে কথা বলে নিশ্চিত হয়ে নিতে পারেন। সো মোটামুটি এই বিষয়গুলো খেয়াল রাখবেন Private নার্সিং কলেজে ভর্তির আগে। নার্সিং ভর্তি সম্পর্কিত যদি আপনার কোনো পরামর্শ বা গাইডলাইনের প্রয়োজন মনে করেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে আপনি সেখান থেকে বিস্তারিত হেল্প নিতে পারেন। এছাড়া আপনি আমাদের সাথে সরাসরি যুক্ত হতে পারেন। Thank you সবাইকে। Be careful before you admit in private nursing college, because বাংলাদেশে যত্রতত্র অনেক Private নার্সিং কলেজ আছে, মানহীন এবং মানসম্পন্ন। সো আপনাকে সব কিছু বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে। জীবন আপনার, সিদ্ধান্ত আপনার, ক্যারিয়ার আপনার, সিদ্ধান্তটাও আপনার। সেজন্য খুব বুঝে শুনে Private নার্সিং কলেজে ভর্তি হবেন, যাচাই বাছাই করে ভর্তি হবেন, কারো ইনফ্লুয়েন্সে ভর্তি হবেন না। Thank you সবাইকে।